আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। এটা অনেকেই জানি। আল্লাহ তাআলা বলছেন যে যে ব্যক্তি আমার জিকির থেকে, আমার আয়াত থেকে, আমার নির্দেশনা থেকে কি করবে, মুখটা ফিরায় নেবে। আলোচনা হচ্ছে সেটা গ্রহণ না করে ধৃষ্টতা দেখায় মুখ ফিরিয়ে নেবে, যে ফাইন্না লাহু মাঈশাতান দানকা, কয়েকটা শাস্তি আল্লাহ রাব্বুল আলামিন দিবেন, 5-7টা শাস্তি আছে, তার মধ্যে থেকে একটা হলো আল্লাহ রাব্বুল আলামিন তার রিজিক সংকীর্ণ করে দেবেন। ধৃষ্টতা দেখালে, কোরআনের আয়াতের কথা বললে সেটা মনে ভালো লাগবে না, মন ফিরিয়ে নেওয়া, মুখ ফিরিয়ে নেওয়া, সরে যাওয়া, এরা যারা করবে, এই অন্যায় কাজটা যারা করবে, আল্লাহ তাদের রিজিক সংকীর্ণ করে দেবেন। হয়তো এরকম হতে পারে সে খেতেই পারবে না, অথবা এরকম হতে পারে তার হায়াতে বরকত থাকবে না, তার মানে সে অসুস্থতায় থাকবে। এমন হতে পারে যে সুস্থ আছে, সবল আছে, সব কিছু আছে, সম্পদ আছে, কিন্তু খাবার মতো শক্তি তার নাই, রুটি খেয়েই থাকতে হবে, সামান্য কিছুই খেতে হবে, অথবা গুলিয়ে কিছু খাওয়াতে হবে। এমন আছে রিজিক সংকীর্ণ হয়ে যাবে, দুনিয়াতে তার হায়াতি কমে যাবে, সাথে সাথে মারা যাবে, হঠাৎ মৃত্যু হবে। এ জাতীয় বিষয় রয়েছে সংকীর্ণ হয়ে যাওয়া জীবনের। ওয়ানাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা। দ্বিতীয় যে শাস্তি, সে শাস্তি হলো কেয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন তাকে অন্ধ করে তুলবেন। কি করে তুলবেন? অন্ধ করে তুলবেন। এই বিষয়টা আল্লাহ তাআলা সুন্দরভাবে বলছেন, ক্বালা রাব্বি লিমা হাশারতানি আমা ওয়া কাদ কুনতু বাসীরা। কেয়ামতের মাঠে ওই ব্যক্তি বলবে, ইয়া আল্লাহ, আমি তো চক্ষু বিশিষ্ট ছিলাম, আমি দৃষ্টি শক্তি সম্পন্ন ছিলাম, আমি কেন অন্ধ হয়েছি? আল্লাহ বলবেন, ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা, আমার নির্দেশনা এসেছিল তোমার কাছে, কোরআনের আয়াতের নির্দেশনা পৌঁছেছিল, কিন্তু ফানাসিতাহা, তুমি ভুলে গেছে। যে আল্লাহ রাব্বুল আলামিন আমার বসবাসের জন্য, শুরুতে অনেক কথা বলেছি, আসমান জমিন সহ নিজের শরীরের যত নিয়ামত আল্লাহ তাআলা দিয়েছেন, সেই আল্লাহ রাব্বুল আলামিনকে যখন ভুলে যাচ্ছি, সেই আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশনা এসেছে, জানি না তা না, জানানো হচ্ছে, তারপরেও যদি আমি মুখ ফিরিয়ে নিই, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কিয়ামতের মাঠে অন্ধ হিসাবে দাঁড় করাবেন।
সূরা আয়াতের নামটা বলে দেন। সূরা আয়াত।
ওয়া কাযালিকা আল-ইয়াওমা আলাইকা তুনসা, এবং এভাবেই তোমাকে, যেহেতু তুমি আমার আয়াত আসার পরে তুমি কি করেছো, আমাকে ভুলে গেছো, এজন্য তোমাকে অন্ধ করে তোলা হয়েছে। সূরা তাহা। এভাবে আল্লাহ রাব্বুল আলামিন আরও শাস্তি দেবেন। ওমান আযলামু মিম্মান যুকিরা বিআয়াতি রাব্বিহি ফাআরাদা আনহা ওয়া নাসিয়া মা কদ্দামাত ইয়াদা, ওই ব্যক্তির চেয়ে অত্যাচারী জালেম নিজের উপর যে কে আছে যে আল্লাহর আয়াত অবতীর্ণ হচ্ছে, আলোচনা হচ্ছে, অথচ সে তার মুখ ফিরিয়ে নিচ্ছে। ওনাসিয়া মা কদ্দামাত ইয়াদাহ, এবং তার পূর্ববর্তী সকল বিষয়গুলোকে সে ত্যাগ করছে, ভুলে যাচ্ছে। ইন্না জাআলনা আলা কুলুবিহিম আকিন্না, আমি তার হৃদয়ে পর্দা টেনে দেব, বুঝার যে শক্তিটা, যারা এই ধৃষ্টতা দেখায় মুখ ফিরিয়ে নিয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন তার হৃদয়ে পর্দা টেনে দেবেন, বাধা সৃষ্টি করে দেবেন, যাতে সে আইয়াফকাহু, সে আল্লাইয়াফকাহু, এখানে উজ্জ্ব আছে, সে বুঝতেই পারবে না, বুঝার শক্তিটা থাকবে না। যেমন আমরা দেখি যে একই জায়গায় কোরআন তেলাওয়াত হচ্ছে, অনেক মানুষ দেখবেন যে যারা কোরআন শুনতে চায় না, আবার দেখবেন কিছু কিছু লোক যারা আছে তারা ওইখানেই আয়াত খেয়াল করে খুব ধ্যানের সাথে তারা কি করছে, কোরআন শুনছে। আবার কিছু লোক আছে যারা কোরআনের আয়াত, কোরআনের শব্দ তাদের কাছে তৃপ্তি মনে হয় না, গানটাই তাদের কাছে তৃপ্তি মনে হয়, অশ্লীল নাচকেই তৃপ্তি মনে হয়, এটা তারা গ্রহণ করে। কেন গ্রহণ করে? আল্লাহ তাআলা পর্দা টেনে দিয়েছেন। ওয়াফি আদানিহিম আকরা, এবং আল্লাহ রাব্বুল আলামিন তাদের কানে বাধা সৃষ্টি করে দিয়েছেন, বুঝা দিয়ে দিয়েছেন। ওয়াকরা, বুঝা, কানে যদি আমরা তুলো দেই, কিছু একটা বুঝা দেই, আঙ্গুল দেই, তাহলে আমরা শুনতে পাবো না। তো শুনতে না পারলে কি বলছে তা বুঝেও আসবে না, আর না বুঝলে তো সেটা আমল করার কোনো প্রশ্নই আসে না। তো কোরআনের আয়াত যখন অবতীর্ণ বা আলোচনা হয়, আলোচনা হচ্ছে, আল্লাহর নির্দেশনা আসছে, সে বুঝতেছে, অথচ সে মুখ ফিরিয়ে নিয়ে যাচ্ছে, তার মানে আল্লাহ রাব্বুল আলামিন তার কানে শোনার জন্য একটা বাধা সৃষ্টি করেছে, বোঝা দিয়ে দিয়েছেন, ওটা তার কাছে শ্রুতি মধুর হচ্ছে না, হবে না। কিছু মানুষের কোরআনের আয়াত শুনে চোখের পানি চলে আসে, আর কিছু মানুষ কোরআনের আওয়াজ শুনলে তাদের খারাপ লাগে। ওয়াইং তাদউহুম ইলাল হুদা, আর একটা শাস্তি তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন যে হে রাসূল, আপনি যদি তাদেরকে হিদায়াতের পথে আহ্বান করেন, ফালাই ইয়াহতাদু, তারা কখনোই হিদায়াত পাবে না। আমাদের সমাজে অনেক ব্যক্তি আছেন, অনেক ব্যক্তি আছেন যে তাদেরকে বলা হচ্ছে তোমরা বন্ধুরূপে তাদেরকে গ্রহণ করো যারা নামাজ আদায় করে, যারা সালাত আদায় করে, যারা যাকাত প্রদান করে, যারা সৎকর্মের নির্দেশনা দেয়, অসৎ কাজে বাধা প্রদান করে, যারা রুকুকারী, এদেরকে তোমরা গ্রহণ করো বন্ধু হিসাবে। কিন্তু আমরা বন্ধু হিসাবে গ্রহণ করছি না।
বরং গ্রহণ করছি তাদেরকে যারা নামাজে বাধা দেয়, গ্রহণ করছি তাদেরকে যারা নামাজে নির্দেশনা দেয় না, সময়ের পর সময় চলে যায়। তারা আমাদের এই সমাজে, আমাদের এই অঞ্চলে অনেক মিটিং মিছিল, অনেক সমাবেশ, অনেক কিছুই হয়, হাজার হাজার মানুষ আসে, কিন্তু আমরা মসজিদ ভর্তি পাই না, মসজিদ ভর্তি পাই না। কারণ আমরা নামে মুসলিম, আমরা আল্লাহ তাআলার আয়াতকে সহজ সরলভাবে, আপনভাবে, স্রষ্টার নির্দেশনাভাবে আমরা গ্রহণ করতে পারিনি। ইয়াউমা নাদউ কুল্লু নাসিন বিইমামিহিম ফামান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি। আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত নেতাদেরকে, দলের লোকদেরকে যারা আল্লাহর আয়াত শুনে মুখ ফিরিয়ে নিয়েছেন, এদেরকে নাম ধরে ধরে আল্লাহ রাব্বুল আলামিন ডাকবেন। অনেক কথা রয়েছে। ওই সমস্ত ব্যক্তিরা যারা তাদের লোকজনদেরকে আল্লাহর পথে আহ্বান করে নাই, তাদের বিষয়ে কেয়ামতের সময় যখন উপস্থিত করবেন সবাইকে, তখন দুর্বল লোকেরা তারা বলবে যে আল্লাহ, আমাদেরকে ওই সমস্ত ব্যক্তিদেরকে দেখিয়ে দিন যারা আমাদেরকে পথভ্রষ্ট করেছে, আমাদেরকে যারা পথভ্রষ্ট করেছে ওদেরকে দেখিয়ে দেন, ওদের বুকের উপর পাড়া দিয়ে আমরা জাহান্নামে যাই। জাহান্নামে তো যাবই, কিন্তু ওই জ্বালাটা মিটিয়ে যায়। শয়তানকে যখন দুর্বলরা বলবে বড়দেরকে, যাদের আনুগত্য করত, যে ইন্না কুন্না লাকুম তাবান, আমরা তো তোমাদের আনুগত্য করতাম, আল্লাহর এই আযাব শাস্তি থেকে আমাদেরকে একটু সহযোগিতা করো, একটু মুক্তি দেওয়ার ব্যবস্থা করো। তারা বলবে আমরা হিদায়ত পাইনি, তোমাদেরকেও হিদায়ত দিতে পারিনি, সেহেতু আমরাও যেখানে তোমরাও সেখানে, এখন ধৈর্য ধরার কোনো আর ছাড়ার কিছুই নেই। শয়তানকে বলা হবে বিচার দিবসে, যে শয়তান বলবে যে আমি কি বলবো, আল্লাহর ওয়াদাই সত্য, আমি যে ওয়াদা দিয়েছিলাম সে ওয়াদা মিথ্যা, আমার প্রতি তোমরা বিশ্বাস করেছিলে, আমি তো ডেকেছিলাম শুধু, তোমরা এসেছিলে, আমার দোষ না, আমাকে গালি দিয়ে না, আমাকে দোষারোপ করো না, তোমরা তোমাদের নিজেদেরকেই গালি দাও, তোমরা তোমাদের নিজেদেরকেই দোষারোপ করো। উপস্থিত মুসল্লিকরাম, কথা বেশি না, কথা হলো সংক্ষিপ্ত, ছোট, সময় বেশি হয়ে গেছে, আমি দুঃখিত। কথা হলো যে আমরা সীমিত সময় পাচ্ছি, এই আমার সীমিত সময়ের মধ্যে আমাকে স্থায়ী আখেরাতের যেই শান্তিদায়ক জায়গা সেখানে থাকতে হবে। এখন সেখানে